আজকের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান এবং বাংলাদেশের সবচেয়ে বড় মূর্তিটির সাথে। হ্যালো এভরিওয়ান, আমি আছি MAHINUL ISLAM। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাংকুট বৌদ্ধবিহার দুশো আটষট্টি খ্রিস্টপূর্বে সম্রাট অশোক মহারাজ এই ঐতিহাসিক বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। অশোক মহারাজ মৌর্য বংশের তৃতীয় সম্রাট। এটির অবস্থান কক্সবাজার জেলার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের ছোট্ট কয়েকটি পাহাড় টিলায়।
রামকোট বৌদ্ধবিহারে আপনার তীর্থস্থান যেটাকে বলে, এখানে ঢোকার পথে আপনারা দুই পাশে দুইটা ড্রাগন দেখতে পাবেন। বেশিরভাগ সময় চাইনিজ ছবিগুলোতে এই ড্রাগনের মুখ থেকে আগুন বাইর হইতে দেখি আমরা। সেই ড্রাগন দুইটা সিম্বল দেওয়া আছে এই বৌদ্ধ বিহারের আপনার ঢোকার প্রবেশ পথে।
দৃষ্টিনন্দন গেটওয়ে, অপরূপ কারুকাজ, এ যেন চমকের উপর চমক। থরে থরে সাজানো রয়েছে সিঁড়িগুলো, উঠে গেছে ঠিক পাহাড়ের চূড়ায়। শতবর্ষী বটবৃক্ষ, নানা বৈচিত্র্যময় বৌদ্ধ স্থাপত্যশীল জাদুঘর, পদ্মবাণীর ঝুলন্ত ব্রিজ, মিরাক্কেল গার্ডেন নানা আনুষঙ্গিক পর্যটকদের বিমোহিত করে। যে কারণে বৌদ্ধবিহারটি শুধুমাত্র পূজারীদের কাছেই নয়, দেশি বিদেশি মানুষের কাছেও গুরুত্বপূর্ণ স্থাপন এটি। থরে সাজানো সিঁড়িগুলো পাড়ি দিয়ে তীর্থস্থানের উপরে চলে আসলাম। আর উপরে এসে হাতের বাম পাশে চলে গেলাম ঝুলন্ত ব্রিজ পাড়ি দিয়ে ওই পারের ছোট পাহাড় টিলাগুলো দেখার জন্য।
ঝুলন্ত ব্রিজের সামনেই, আর এটি ব্রিজটি তৈরি করা হয়েছে কাঠের, আর নিচে আপনার শিকল দেওয়া রয়েছে, যেই শিকলগুলো আমরা সচরাচর শিকল দিয়ে বাঁধা কাঠের একটা সেতু। আর আপনি যখন হাঁটবেন এটা দুলবে, দেখুন এটা লড়াচড়া করে, অনেক বেশি দুলে। মিরাক্কেল গার্ডেনে ঢুকলে আপনি অনেকগুলো কলা দেখতে পাবেন, যেগুলোর মধ্যে বসে রয়েছে। আপনি খেতে পারবেন না, বাট বসতে পারবেন। অনেক বড় বড়, যেখানে আমার বন্ধু বসে আছে। আপনি এগুলোর মূল্য দোকানে কত কত করে বিক্রি করে আমি জানি না, সর্বত পাঁচ ছয় টাকা বা দশ টাকা হতে পারে। বাট এত বড় বড় কলাগুলোর দাম কত করে দিবেন আপনারা এই কমেন্টে জানান। কতগুলো আছে, অনেকগুলো কলার একটা হালি রয়েছে। আর একটু সামনে গেলেও আরো দেখতে পারবেন তরমুজ রয়েছে, এই বেশি দূর না, আমি যদি আপনাদের দেখাই একটুই চলুন। আর এখানে কিছু কিছু আপনার বাণী লেখা রয়েছে এই দেওয়ালের মধ্যে, এই আপনার সাইনবোর্ড গুলোর মধ্যে অনেকগুলো বাণী আছে। আপনি এই যে আমার সামনে রয়েছে তরমুজ রয়েছে, এক বিশাল সাইজের তরমুজ, যেটা বাস্তব সম্ভব কিনা জানি না, বাট ওদের দ্বারাই সম্ভব হয়েছে, আর্টিফিশিয়ালি তৈরি করে রাখছে আপনার ইট সিমেন্ট বালুর কনক্রিটে। ও এখান থেকে দেখতেছি কিছু কিছু মানুষ মনে হয় খেয়েও ফেলছে, রং উঠে গেছে। এই যে তরমুজ, অনেক বড় সাইজের তরমুজ। আরো রয়েছে ডাব, এটা কিন্তু চুরি করা যাবে না, এই ডাব ওই ডাব না যে আপনি চুরি করতে পারবেন। বড় সাইজের তরমুজ, যে তরমুজের সাইজ আমার থেকেও বড়। এই যে পৃথিবীর আনাচে কানাচে যে স্থানে যাই না কেন প্রেমিক প্রেমিকাদের সিম্বল দেখতে পাবো। এই যে আপনার সমতল থেকে কত একশো ফুট উপরে হবে, ঘুরতে আসলাম, সেখানে একটা ঢাব রেখেছে সৌন্দর্যের জন্য, সেখানেও এইসব প্রেমিক প্রেমিকারা তাদের সিম্বল রেখে যাবে, তাদের নাম রেখে যাবে। মনে হয় অনেক রোমান্টিক প্রেমিক হতে পারে। আর প্লাস পি, জানি না আর প্লাস পি কারা রয়েছেন আমার ভিডিওটি দেখতেছেন কিনা।
এটি হচ্ছে রামকোট বৌদ্ধবিহারের ভিতরের চিত্র। এর অবস্থান রামকোট বৌদ্ধবিহারের উপরে উঠলে হাতের ডাইন পাশে দেখতে পারবেন। আমরা দেখতে দেখতে চলে যাব প্রজ্ঞাবংশ ফ্লাইওভার পাড়ি দিয়ে ইকো মেডিটেশন পার্কে।
রামকোট বৌদ্ধ বিহারের ভিতরে আসলে আপনি ছোট ছোট কিছু ঘর দেখতে পারবেন। এই যে অনেকগুলো ঘর রয়েছে আমার চারিপাশে। এই ঘরগুলো আগে ছিল সনের, এখন সেগুলাকে রূপান্তরিত করেছে কাঠের। সনেরটা আপনার প্রতি বছর নষ্ট হয়ে যায় বৃষ্টির কারণে, এই কারণে এখন সনের থেকে কাঠে রূপান্তরিত করছে। আর আপনার মনে কৌতূহল জাগতে পারে এই ঘরগুলো কেন, আমার মনে হয় জাগছিল, আমি জিজ্ঞেস করে জানতে পারলাম এই ঘরগুলো মূলত দর্শনার্থীদের জন্য দেওয়া হয়েছে। দর্শনার্থীরা ঘুরতে আসলে আপনার ওই যারা একটু চিন্তিত থাকে, হতাশ থাকে বা কোনো একটা ইয়ে থাকে, ধরেন অতিরিক্ত টেনশনে থাকে, তখন এখানে যারা ধর্মগুরু আছে তারা মেডিটেশনের জন্য বলে, যার কারণে আপনার মনে শান্তি আসে, মানে ব্রেনটাকে শান্ত রাখার জন্য মেডিটেশন করতে পারে। এই ঘরগুলো মূলত সেই ঘরের জন্য। আর এই ঘরে যদি আপনি ঢুকেন, আমি আপনাদেরকে এই ঘরটাতে ঢুকিয়ে দেখাচ্ছি। এই যে ঘরে একটা রয়েছে, একটাই খোলা রয়েছে, আরগুলো সব বন্ধ। এই যে ঘরের ভিতরে যদি ঢুকেন, আপনার চারিপাশে কাঠ দিয়ে আটকানো। আমি আমি যদি আপনার এই যে ইয়েটা আটকে দিই, দরজাটা আটকে দিই, তখন চারিপাশে অন্ধকার, আপনার কোনো কিছু নেই, আলো বাতাস। এখানে আরো কাজ বাকি রয়েছে, আমি যতটুকু জানতে পারলাম এখনো কাজ বাকি রয়েছে। এখানে আলো বাতাস ঢুকার কোনো আসলে উপায় নেই, উপরে দিয়ে একটু খালি রয়েছে। আর এগুলা এখন বন্ধ রয়েছে, যেহেতু বর্ষাকাল চলতেছে, তার কারণে আপনার সাপ জোকের ভয় রয়েছে, তাই এগুলো এখন বন্ধ রয়েছে। আবার যখন গ্রীষ্মকাল চলে আসবে বা শীতের কাল চলে আসবে, শীতকাল চলে আসবে, তখন এগুলো আবার দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আর এখনো ভিতরে অনেকগুলো কাজ বাকি রয়েছে।
রামকোট বৌদ্ধবিহার ঘোরা শেষে আমরা চলে যাব একশো ফুট দৈর্ঘ্যের গৌতম বুদ্ধের মূর্তি দেখতে, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় মূর্তি।
এখানে উঠতে হলে সর্বপ্রথম জুতা খুলে উঠতে হবে, কারণ এখানে তাদের গৌতম বুদ্ধের একশো ফিটের দৈর্ঘ্য একটা মূর্তি রয়েছে, সেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, যার আপনার দৈর্ঘ্যতা হচ্ছে একশো ফুট।
এখানে আসার পর পা পুরো গরম হয়ে গেছে, এতটা গরম, খালি পায়ে আসা লাগে। যারা গরমকালে আসবেন তারা একটু আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন।